হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। I am Ashraful Islam, welcome to another video. Sylhet সাদা পাথর ভোলাগঞ্জ আমরা গিয়েছি এবং সেখানে সাদা পাথরের জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দেব। এখান থেকে আমরা এখান থেকে আমরা ইঞ্জিন চালিত নৌকা নিয়েছি এবং নৌকায় করে চলে যাব সিলেট সাদা পাথর জিরো পয়েন্ট। নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ। সিলেটে পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ। যতদূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। ভোলাগঞ্জ কোয়ারির জিরো পয়েন্টের ওপারে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা গন্তব্য ধলাই নদীর বুক। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে। স্বচ্ছ নীল জল আর পাহাড়ের সবুজ মিলেমিশে একাকার। নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা নদীটির শোভা বাড়িয়েছে হাজার গুণ। সাদা পাথরের ওপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোতে নয়ন জুড়িয়ে যায় নিমিষেই। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকেই ছুটে আসেন পর্যটকরা। পথে নেমে যেতেই দূর থেকে পাহাড়ের সৌন্দর্য মন কাড়বে আপনার। মরুভূমির মতো দেখা যায় এই স্থানটি। আসলে বর্ষাকালের জন্য সেরা একটি আনন্দদায়ক ভ্রমণের জায়গা হচ্ছে সিলেট সাদা পাথর। এখন যেহেতু বর্ষা নেই, সেহেতু পানি খুবই অল্প এবং এই চর জমেছে এসব জায়গাগুলোতেও দোকানপাট বইছে। আসলেই সিলেট প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি স্থান। অনেক পর্যটক আছে যারা বারবার এই সিলেটে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য যেয়ে থাকেন। সাদা পাথর এই স্থানটি আসলে অসাধারণ সুন্দর। যেমন চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন কাড়বে, তেমনি এখানে যে পাথরগুলো আছে আসলেই অসাধারণ। এত সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা, আসলেই অসাধারণ। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।